কয়টা বাজে?
12টা।
এই গাধার বাচ্চা, রাত বাজে 12টা, তুই বাসায় না গিয়ে ফোন অফ করে এখানে বসে আছিস কেন? আর তোকে আমার এক একটা মেয়ে এখানে কেন খুঁজতে আসতে হইছে? এটার উত্তরটা তুই আমাকে এখন দিবি।
তুমি না বইলা গেছিলা তুমি এখানেই থাকো, আমি আসতেছি, এই জন্যই তো আমি ওয়েট করতেছিলাম।
তুমি এখানেই থাকো, আমি কিছুক্ষণের মধ্যেই আসতেছি। তো তুমি আমাকে ফোন কেন দাও নাই?
তুমি না আমাকে বললা তুমি আসতেছো, শুধু শুধু তোমাকে কল দিয়ে কেন বিরক্ত করব? আর এর উপর সারাদিন এখানে থাকার কারণে চার্জও দিতে পারিনি, ফোন একটু আগে অফ হয়ে গেছে।
আর আমি যদি না আসতাম আজকে?
ধুর পাগল, তুমি আসবা না কেন? তুমি যেহেতু বইলা গেছো না আসবা, তুমি রাতে আসো আর সকালে আসো, তুমি আসবাই আমি জানি। আচ্ছা, তুমি যে সকালে রাগ করছিলা, রাগ কি ভাঙছে? প্লিজ আর রাগ কইরা থাইকো না, আমাকে ছেড়ে যাও না প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি ঠিকই বলছিলা, ভালবাসতে হাজার কারণ লাগেনা, একটা কারণই যথেষ্ট। আর আমি একটা কারণই পাইছি।